আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। MCQ Solving Series আজকের এই ক্লাসের পার্টটাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। আসলে অর্গানিক কেমিস্ট্রির মধ্যে অনেক রকমের বিক্রিয়া হইতে পারে, প্রতিস্থাপন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, অপসারণ বিক্রিয়া, দহন বিক্রিয়া, অনেক রকম বিক্রিয়াই হতে পারে। প্রতিস্থাপন জিনিসটা কি? প্রতিস্থাপন বিক্রিয়াটা হচ্ছে একজনকে সরিয়ে আর একজন বসে যাওয়া। আসলে যেমন জিনিসটা চিন্তা করেন, এখানের মধ্যে যে কোনো একটা বিক্রিয়ক চিন্তা করেন যেটা হচ্ছে এ, এবং তার সাথে একটা বিক্রিয়ক এখানের মধ্যে বি বিক্রিয়া করতেছে। এখন চিন্তা করেন এ পার্টটা যে কোনো কিছু হইতে পারে, এটা হইতে পারে অ্যালকেন, এটা হইতে পারে অ্যালকিন, এটা হইতে পারে অ্যালকাইন, এটা হতে পারে অ্যালডিহাইড বা বেনজিন, যে কোনো কিছু হতে পারে। এবং বি জিনিসটা সেটা হচ্ছে এটার সাথে বিক্রিয়ক করবে, মানে মেইন বিক্রিয়ক হচ্ছে এইটা, এবং <clears throat> মানে বিক্রিয়কের সাথে যেটা বিক্রিয়া করবে সেটা হচ্ছে এইটা। যেমন আমি যদি বলি মেইন বিক্রিয়ক এই বিক্রিয়ার মধ্যে এই পার্টটা, তার সাথে আসলে সোডিয়াম হাইড্রোক্সাইডের আমরা রিঅ্যাকশনটা ঘটিয়েছি। এখন কথা হচ্ছে প্রতিস্থাপন কেমন, চিন্তা করেন এখানের মধ্যে এ আর সি আছে, বি এর সাথে বিক্রিয়া হইলো, এখন বি করলোটা কি, বি এসে সিটাকে সরাই দিল, সরাই দিয়ে সে সি এর জায়গায় বসে গেল, অর্থাৎ এ আর বি হইল, সি সে আসলে একলা হয়ে গেল। অর্থাৎ যখন কোনো একটা বিক্রিয়ক এসে আরেকটা কোনো বিক্রিয়কের নির্দিষ্ট পরমাণু বা আয়ন বা মূলককে প্রতিস্থাপিত করে দেয় অথবা সরিয়ে দেয়, যেমন এখানের মধ্যে দেখেন বিটা আসলে কাকে সরিয়ে দিল, বিটা আসলে এখানের সিকে সরিয়ে দিল, তাহলে এই বিক্রিয়াটাকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। এখন এখানে যে প্রতিস্থাপন বিক্রিয়াগুলো হয়, প্রতিস্থাপন বিক্রিয়া দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, আর একটা হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। এগুলো নিয়ে আসলে একটু মাথার মধ্যে একটু সবসময় গ্যাঞ্জাম লেগে যায়, আমি একটু সহজে বলি। চিন্তা করেন এখানের মধ্যে বি যে বিক্রিয়কটা রয়েছে এটা হইতে পারে বি মাইনাস হইতে পারে, অথবা বি যে বিক্রিয়কটা রয়েছে সেটা বি প্লাস হতে পারে। অর্থাৎ আপনি চিন্তা করেন এ এবং সি এর সাথে বিক্রিয়া যে করবে, এটার সাথে ধরেন যে কোনো এই বিটা হইল মাইনাস হিসেবে আসলে এর সাথে বিক্রিয়া করবে, অথবা বি প্লাস হিসেবে বিক্রিয়া করবে। অর্থাৎ চিন্তা করেন যে আমার বিক্রিয়কটা রয়েছে এখানে বি পার্ট, মানে মেইন বিক্রিয়কটা না, তার সাথে যে বিক্রিয়কটা রয়েছে সেটা, সেটা যদি মাইনাস হয়, মাইনাস মানে কি তার আসলে নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ রয়েছে। সো নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ থাকা মানে কি নিউক্লিওফাইল। তাহলে এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটাকে এইটার উপর ভিত্তি করে বলা হবে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া। এখন কথা হচ্ছে যে এখানের মধ্যে যদি বিটা কখনো পজিটিভ আকারে কাজ করে, অর্থাৎ বিটা এখানের মধ্যে পজিটিভ আকারে এর সাথে বিক্রিয়া করেছে, তার মানে এখানের মধ্যে জিনিসটা হবে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। কারণ এটা কি, এটা একটা নিউক্লিওফাইল। কারণ কি বলেন তো, নিউক্লিওফাইল মানে কি, নিউক্লিওফাইল মানে হচ্ছে, সরি এটা হচ্ছে একটা ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল না, যেহেতু এটা পজিটিভ, পজিটিভ মানে কার প্রতি আকর্ষণ রয়েছে, নেগেটিভের প্রতি ভালোবাসা রয়েছে। সো যাদের নেগেটিভের প্রতি ভালোবাসা রয়েছে তাদেরকে তো নিউক্লিওফাইল, ইলেকট্রোফাইল বলা হয়। তাই এখানের মধ্যে পজিটিভটাকে নেগেটিভ পজিটিভটাকে বলা হয় ইলেকট্রোফাইল।
ফাইল। সো ইলেকট্রোফাইল যেহেতু এটার সাথে রিঅ্যাকশন করবে, তাই এটাকে বলা হয় ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। এই দুইটা জিনিস আপাতত বুঝে নেন। যেমন আমি একটা সুন্দর রিঅ্যাকশনের মাধ্যমে বুঝাই দেই, সেটা হচ্ছে ধরেন আপনার মধ্যে আপনার কাছে এরকম আছে সিএইচ থ্রি সিএল, এটার সাথে আসলে আপনার সোডিয়াম হাইড্রোক্সাইড রিঅ্যাকশন করতেছে। এখন প্রশ্ন হচ্ছে ধরেন এই জায়গাটার মধ্যে সোডিয়াম এবং হাইড্রোক্সাইড এই দুইটা ভেঙে এই হাইড্রোক্সাইড হইলো মাইনাস, সোডিয়ামটা হইলো সোডিয়াম প্লাস। চিন্তা করেন এই এই হাইড্রোক্সাইডটা যদি বাই চান্স এই বিক্রিয়ায় এসে ক্লোরিনটাকে প্রতিস্থাপিত করে দেয়, এখানে এসে ক্লোরিনটাকে প্রতিস্থাপিত করে দেয়, অর্থাৎ ক্লোরিনটাকে সরায় দেয়, তাহলে আমরা লিখতে পারি নিচের প্রোডাক্টটা সিএইচ থ্রি ওএইচ। তার মানে এখানের মধ্যে কে এসে একে প্রতিস্থাপিত করছে, এটা মাইনাস, মানে হচ্ছে নিউক্লিয়াসের প্রতি এর ভালোবাসা রয়েছে, অর্থাৎ এটাকে বলা হয় নিউক্লিওফাইল। তাই এই বিক্রিয়াটাকে কি বলা হবে বলতো? নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া। তার মানে যদি কখনো আসলে ইলেকট্রোফাইল এসে প্রতিস্থাপন করে দেয়, যারা ইলেকট্রনের প্রতি ভালোবাসা রয়েছে, যেমন আমি যদি আপনাদেরকে একটু একটু দেখাই বেনজিনের পার্টটুকু, ধরেন এটা বেনজিন, সো বেনজিনের সাথে এখানের মধ্যে হাইড্রোজেন রয়েছে, সো হয়টা কি বেনজিনের এখানে ক্লোরিনের ক্লোরিন প্লাস আসলে এসে এইটাকে প্রতিস্থাপিত করে দেয় এবং এখানের মধ্যে বিক্রিয়াটা এরকম হয়ে যায়, ক্লোরোবেনজিন তৈরি হয়। তার মানে এখন দেখেন তো এর আগে তো মাইনাসটা আসলে একে প্রতিস্থাপিত করছিল, যেহেতু মাইনাস মানে কি নিউক্লিয়াসের প্রতি ভালোবাসা রয়েছে, তাই এটাকে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বলা হতো। বাট প্লাসটা যতক্ষণ এখানে বসে যাবে, যেহেতু এটা পজিটিভ, তার মানে পজিটিভ মানে কার প্রতি ভালোবাসা রয়েছে, ইলেকট্রনের প্রতি, তার মানে এটা একটা ইলেকট্রোফাইল। তাহলে এই যে বিক্রিয়াটা এ যে একে প্রতিস্থাপিত করলো, এটাকে বলবো ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আশা করি এখন নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া এবং ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার বেসিক পার্টটুকু আপনারা বুঝতে পেরেছেন। সো যারা যারা লিখেন নাই অবশ্যই লিখে ফেলবেন। আসলে ইলেকট্রোফাইল দ্বারা ঘটলে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, নিউক্লিওফাইল দ্বারা ঘটলে নিউক্লিওফিলিক। আসলে এই প্রোডাক্টটার উপর কোনো কিছুই ডিপেন্ড করে না, ডিপেন্ড করে সম্পূর্ণ এইটার সাথে যে এইখানে আসলে কে বিক্রিয়াটায় আসলে অংশগ্রহণ করতেছে, পজিটিভ নাকি নেগেটিভ, এই পার্টটা আসলে আসল, এই পার্টটা আসলে আসল, মেইন আসলে প্রোডাক্টটা আসল হিসেবে এখানে কাজ করে না। তাহলে এখানের মধ্যে ভালো করে খেয়াল করেন, আমাদের যে পরীক্ষার মধ্যে চলে আসে নিচের কোনটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, নিচের কোনটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। সো এই পার্টগুলো সহজে বোঝার জন্য আপনাদেরকে কিছু জিনিস লিখে দিতে চাই, সেইগুলো আগে লিখে নেবেন। সো প্রতিস্থাপন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা দুই ধরনের প্রতিস্থাপন বিক্রিয়া লিখতে পারি। একটা হচ্ছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া মানে যেটা হচ্ছে কি দিয়ে ঘটে, যেটা হচ্ছে ইলেকট্রোফাইলের সাহায্যে ঘটে, ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইল এর সাহায্যে ঘটে। ইলেকট্রোফাইল কারা? ধরেন হাইড্রোক্সাইড মাইনাস, অথবা হচ্ছে ইলেকট্রোফাইল ইলেকট্রনের প্রতি যার ভালোবাসা রয়েছে, সরি হাইড্রোক্সাইড মাইনাস মানে তো মাইনাস মানে তো পজিটিভের প্রতি ভালোবাসা রয়েছে, যাদের নেগেটিভের প্রতি ভালোবাসা আছে তাদেরকে তো আসলে ইলেকট্রোফাইল বলা হয়। ইলেকট্রোফাইল মানে ইলেকট্রনের প্রতি ভালোবাসা। সুতরাং এই যে যাদের পজিটিভ আছে, ধরেন সিএল, এখানে একটা পজিটিভ যাদের আছে, এইটা দ্বারা যদি প্রতিস্থাপিত ঘটে, প্রতিস্থাপন ঘটে, তাহলে সেটাকে বলা হয় ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে আর একটা প্রতিস্থাপন বিক্রিয়া কি? আর একটা প্রতিস্থাপন বিক্রিয়া হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়া কয় ধরনের হবে? প্রতিস্থাপন বিক্রিয়া দুই ধরনের হবে, একটা হচ্ছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া আর একটা হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কারা দেয়? সবসময় মনে রাখবেন, আপনাদের পরীক্ষায় এ যাবৎকালীন যত প্রশ্ন এসেছে সবসময় মনে রাখবেন ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া অ্যালকেনরা দেয়। কারা দেয়? অ্যালকেন দেয়। আরেকটা মনে রাখবেন, এছাড়া অ্যালকেন ছাড়া আসলে বেনজিন দেয়, যাদের মনে থাকে না। সো আমরা যেহেতু ডিটেলসে যাব না, একটু আগে আমি আপনাকে দেখাইছি ইলে বেনজিনের আসলে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, কারণ তার সাথে আসলে ইলেকট্রোফাইল এসে কানেক্টেড হয়ে যায়, যার কারণে এটাকে বলা হয় ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। অ্যালকেনের ক্ষেত্রেও সেম কথা, যে কোনো একটা অ্যালকেন চিন্তা করেন, ধরেন C H three C H three, so এর সাথে যদি কখনো ধরেন যেহেতু ইলেকট্রোফাইল, ধরেন এখানের মধ্যে ক্লোরিন প্লাস এসে কানেক্টেড হয়ে গেল, সো এখানের মধ্যে একটা হাইড্রোজেনকে সরাই দিল, সরাই দিয়ে এখানের মধ্যে সেই হাইড্রোজেনের জায়গায় ক্লোরিনটা এসে বসে গেল, তার মানে বিক্রিয়কটা কি হবে? C H three C H two C L. তাহলে এই যে অ্যালকেনের বিক্রিয়াটা সেটাকে কি বলা হবে? যেহেতু এটা ইলেকট্রোফাইল দিয়ে হইছে, তাহলে এটাকে বলা হবে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। যদি প্রতিস্থাপনটা হয় ইলেকট্রোফাইল দ্বারা, তাহলে সেটাকে বলা হবে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। সেমভাবে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার ক্ষেত্রে কাদের ক্ষেত্রে ঘটে বলেন তো? তার আগে আমরা এর দুই একটা প্রশ্ন দেখে আসি। যেমন এখানের মধ্যে ভালো করে খেয়াল করেন, একক বন্ধনযুক্ত কার্যকারী মূলক ঘটে। একক বন্ধনযুক্ত মানে কি? কার্বন কার্বন একক বন্ধন, এবং কার্বন কার্বন একক বন্ধন মানেই বোঝানো হয় অ্যালকেনকে। কাকে বোঝানো হয়? অ্যালকেনকে বোঝানো হয়। এখন দেখেন এখানের মধ্যে আমরা দেখি, ভালো করে খেয়াল করেন, অ্যালকেনে কি হয়? ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া হয়। তাহলে এখানের মধ্যে কি বিক্রিয়া হয়? প্রতিস্থাপন। যেহেতু অন্য কোনো অপশন দেয়নি, সুতরাং অপশন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দুই হাজার উনিশ বিশ সালে আসা একটা প্রশ্ন, সুতরাং প্রতিস্থাপন বিক্রিয়া কোনটা এটা যেহেতু স্পেসিফিকভাবে বলে নাই আমাকে প্রশ্নের মধ্যে, সুতরাং শুধু প্রতিস্থাপন বিক্রিয়াটাই দাগাই দিব। এর পরবর্তীতে দেখি এই যে বেনজিনের সালফোনেশন ঘটে। সো বেনজিন মানেই হচ্ছে এই যে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। সো এই যে দেখেন বেনজিন মানেই হচ্ছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, এটাও রাজশাহী ইউনিভার্সিটিতে আসছিল একটা প্রশ্ন। এখন দেখেন এটা তো গেল ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। এখন নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার ক্ষেত্রে কয়েকটা জিনিস মনে রাখতে হবে। প্রথম যেই জিনিসটা মনে রাখবেন সেটা হচ্ছে এস এন ওয়ান বিক্রিয়া হয় নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আবারও মনে রাখবেন এস এন টু হয় নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। এখন কথা হচ্ছে অনেকে না মনেই রাখতে পারে না এস এন ওয়ানে কারা আসলে বিক্রিয়ায় অংশগ্রহণ করে। প্রশ্নে অনেক সময় দিয়ে দেয় এস এন ওয়ান বিক্রিয়াটা দিয়ে দেয়, প্রশ্নে এভাবে প্রশ্ন করে না এস এন ওয়ান কোন ধরনের বিক্রিয়া আসলে ঘটে, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। কিন্তু বিক্রিয়াটা যদি উল্লেখ করে দেয়, আপনি বিক্রিয়া যদি না চিনেন তাহলে কিভাবে উত্তর করবেন আসলে। সুতরাং আমাদের এস এন ওয়ান বিক্রিয়া কোনগুলো, আসলে এস এন টু বিক্রিয়া কোনগুলো, এগুলো চেনাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আমার কথা হচ্ছে এস এন ওয়ান আসলে বিক্রিয়ক কোনগুলো বা কোন বিক্রিয়াগুলোকে বলা হয় এস এন ওয়ান বিক্রিয়া। দেখেন কখনো যদি আপনি অ্যালকাইল হ্যালাইড পান, কোন halide? Alkyl halide, halide. So alkyl হ্যালাইডের সাথে যদি আপনি সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইডের কোনো রিঅ্যাকশন দেখতে পান তাহলে সেটা বুঝবেন সেটা এস এন ওয়ান এবং এস এন টু বিক্রিয়ার আসলে অন্তর্গত। অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে এই যে এস এন ওয়ান যদি কখনো প্রশ্নের মধ্যে অ্যালকাইল হ্যালাইড কীরকম হইতে পারে, এই যে অ্যালকাইল মূলক এর সাথে একটা হ্যালোজেন থাকলো, এর সাথে ধরেন পরীক্ষার মধ্যে পটাশিয়াম হাইড্রোক্সাইড দিছে, অথবা আপনার মধ্যে এরকম দিছে C H three C L plus হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ প্রথম পার্টটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড, পরের পার্টটা পটাশিয়াম হাইড্রোক্সাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইড দিলেই বুঝবেন সেটা হচ্ছে এস এন ওয়ান বিক্রিয়া এবং এস এন টু বিক্রিয়া। সেই ক্ষেত্রে সেটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া হবে। কেন? কারণ এখানের মধ্যে দেখবেন এস এন ওয়ান এবং এস এন টু বিক্রিয়ার কৌশল যারা আসলে পারেন না তারা হচ্ছে এর আগের ভিডিওটা দেখে আসবেন। এখানে হয়টা কি, এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইডের এই হাইড্রোক্সাইডটা, হাইড্রোক্সাইড মাইনাসটা আসলে এই ক্লোরিনটাকে প্রতিস্থাপিত করে, যার কারণে এখানের মধ্যে তৈরি হয় C H three C H two OH, অর্থাৎ ওএইচটা মাইনাস না, তাহলে মাইনাস হইলে আমরা কি বলবো, এটা নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ রয়েছে, এটা একটা নিউক্লিওফাইল, তাই এই বিক্রিয়াটাকে আমরা বলবো নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। এছাড়া মনে রাখবো সবসময় যারা আসলে অ্যালকোহল আছে, অ্যালকোহল অ্যালকোহল আছে তারা হচ্ছে গিয়ে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। এছাড়া আমরা মনে রাখবো যেমন আমরা একটা যে কোনো অ্যালকোহলের কথা চিন্তা করি, সিএইচ থ্রি ওএইচ প্লাস এখানের মধ্যে সিএল মাইনাস, সো এই সিএল মাইনাসটা কিন্তু একটা নিউক্লিওফাইল। কেন? কারণ মাইনাস আছে, নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ রয়েছে। সো এই মাইনাসটা দিয়ে যদি এটাকে প্রতিস্থাপিত করি, অর্থাৎ বিক্রিয়াটা হবে সিএইচ থ্রি সিএল, তাহলে সেই বিক্রিয়াটাকে আমরা কি বলবো, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, কারণ এটা নিউক্লিওফাইল দ্বারা ঘটতেছে। সুতরাং আমরা কিছু প্রশ্ন দেখার চেষ্টা করি। এছাড়া দুই একটা মনে রাখবো, ইথারের কথাটা আমরা মনে রাখতে পারি, যদিও এটা পরীক্ষা তেমন একটা আসে না, alcohol S N one S N two এগুলোই আসে। যেমন এখানের মধ্যে দেখো বলছে কোনটি কেন্দ্রাকর্ষী, কেন্দ্রাকর্ষী মানে হচ্ছে নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল মানে কি কেন্দ্রাকর্ষী, নিউক্লিওফাইল মানে নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ রয়েছে, নিউক্লিয়াসটাই তো কেন্দ্রে অবস্থান করে। আর ইলেকট্রোফাইল মানে হচ্ছে ইলেকট্রোনাকর্ষী মানে হচ্ছে ইলেকট্রনের প্রতি আকর্ষণ রয়েছে। তার মানে এইটাও একটু মনে রাখতে হবে, কেন্দ্রাকর্ষী মানে হচ্ছে নিউক্লিওফিল ফাইল, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া ঘটে কোথায় আসলে আমরা জানি কোথায় হয়, S N one S N two অ্যালকোহলে। এখন এখানের মধ্যে দেখি ক্লোরোবেনজিন, এটা তো একটা বেনজিন হবে না, ইথাইন এটা তো একটা অ্যালকাইন, এটা হবে না, chloro chloro two methyl propane, তার মানে এখানের মধ্যে এটা কিন্তু একটা alkyl halide, two chloro two methyl propane, তার মানে হচ্ছে জিনিসটা এরকম, এটা কিন্তু যেহেতু এই যে দেখো টু ক্লোরো দিছে, এটা একটা হ্যালাইড বা হ্যালোজেন, আর এই যে মিথাইল টু মিথাইল প্রোপেন, প্রোপেনটা তো একটা অ্যালকেন, যদি শুধুমাত্র অ্যালকেন শুধু প্রোপেন দিত তার মানে আমরা বলতাম ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, বাট যেহেতু ক্লোরো কথাটা উচ্চারণ করছে, ক্লোরো মানে কি অ্যালকাইল হ্যালাইড রয়েছে, অ্যালকেনের সাথে হ্যালোজেন আছে, তাহলে এটা একটা অ্যালকাইল হ্যালাইড, এবং অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে আমরা এস এন ওয়ান এবং এস এন টু বিক্রিয়া দেখি, যেটা হচ্ছে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ উত্তরটা হবে সি নাম্বারটা। এর পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি যে এই যে দেখো এখানের মধ্যে এই যে সেমভাবে অ্যালকাইল হ্যালাইড দিছে, ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন যে কোনো একটা দিতে পারে, এখানের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলাম, করার পরবর্তীতে এখানে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড, এই যে দেখো এই বিক্রিয়াটা ভালো করে খেয়াল করো, এই বিক্রিয়াটা কিন্তু এস এন ওয়ান এবং এস এন টু বিক্রিয়ার মানে হচ্ছে পার্টে পড়ে। তাহলে এস এন ওয়ান এবং এস এন টু মানে কি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া হবে, অর্থাৎ বি নাম্বারটা হবে। সেম একইভাবে দেখো অ্যালকোহল, সো আমি বলছি আগেই যে অ্যালকোহল যদি কখনো চলে আসে তাহলে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, তাহলে অ্যালকোহল আসছে মানে কি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। তার মানে এই যে দেখো অ্যালকাইল হ্যালাইড, আবারও দেখো এটা হচ্ছে এস এন ওয়ান বিক্রিয়া এবং এস এন টু বিক্রিয়ার অন্তর্বর্তী হয়েছে, মানে ওই বিক্রিয়াটার পার্ট। সো এস এই যে দেখো অ্যালকাইল হ্যালাইড যদি পটাশিয়াম হাইড্রোক্সাইড, এই যে এই পার্টটা ভালো করে খেয়াল করো এখানে লিখে দিয়েছি। সো এখানের মধ্যে দেখো এটা কি হবে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, এটা কি হবে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। সো এই জিনিসগুলো অবশ্যই খাতার মধ্যে লিখে নেবেন এবং বাসার মধ্যে কয়েকবার পড়বেন, কারণ এই জিনিসগুলো যদি ভালো করে বাসার মধ্যে না পড়েন তাহলে কিন্তু আপনি গুলায় যাবেন, ভুলে যাবেন, এবং বিগত বছরের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই সলভ করে ফেলবেন। আশা করি আপনারা প্রত্যেকেই এই পার্টটুকু ভালো করে বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ এমসিকিউ সলভিং সিরিজের বাকি ক্লাসগুলো যারা এখনও করেননি, প্লেলিস্ট আকারে ভিডিওগুলো সিরিয়ালে দিয়ে দিয়েছি, সবাই আসলে করে ফেলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।